বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তিআলা ওই সিফাতকে বলে, ইস্তিআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়। আচ্ছা, আপনারা এগুলো জীবনে শোনেন নাই? এই অবস্থা কেন আপনাদের? ইস্তিআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে, জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে, অনেকে মুখ খোলে না, এজন্য পড়া হয় না। জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে, উপরের তালুর দিকে ওঠার কারণে, জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে, জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে হরফগুলি পড়বা মোটা হয়। ইস্তিআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, ইস্তিআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে হরফগুলি পড়বা মোটা হয়। ইস্তিআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে হরফগুলি পড়বা মোটা হয়। ইস্তিআলা সিফাতের হরফ 7টি, ইস্তিআলা সিফাতের হরফ 7টি। ص দ ত দ গাইন খ কফ, ص দ ত দ গাইন খ কফ। ইস্তিআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়া উপরে তালুর দিকে ওঠার কারণে হরফগুলি বড় বা মোটা হয়। ইস্তিআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়া উপরে তালুর দিকে ওঠার কারণে হরফগুলি বড় বা মোটা হয়। ইস্তিআলা সিফাতের হরফ 7টি। ص দ ত দ গাইন খ কফ।
ইস্তেআলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়া উপরে তালুর দিকে ওঠার কারণে হরফগুলি পূর্বা মোটা হয়। ইস্তেআলা সিফাতে হরফ 7টি। ص দ ত দ গইন খ কফ। হ্যাঁ, দু একজন।